এবাদতের জগতে সবচেয়ে ক্ষমতাধর শক্তিশালী এবাদত হলো দান। সবচেয়ে পাওয়ারফুল এবাদত হলো দান। দানের মতো শক্তিশালী এবাদত পৃথিবীতে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিল মাউন নারা। নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। তিনি বলেন, ইন্না সাদকাতা লা তুতফিউ হাররাল কুবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দিতে পারে। তিনি বলেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, নিশ্চয় দান আল্লাহর রাগ, আল্লাহর ক্রোধ, আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে। অনেক পাপ করেছেন, আল্লাহ প্রতীক্ষমান আছেন, মরলেই জাহান্নামে দিবেন। কিছু দান করেছেন, তখন আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে, যাও যাও। আল্লাহর যে রাগ ছিল সেটা পড়ে গেল, মিটিয়ে গেল। আল্লাহ নবী বলছেন, আসাদকাত বুরহান, দান হলো দলিল। এই জমি আমার, প্রমাণ এই যে দলিল। এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল। বিচারের মাঠে আমি বলবো আমি জান্নাত পাবো। আল্লাহ যদি আমাকে বলেন কেন পাবা, তখন আমি বলবো আমার কাছে দলিল আছে, প্রমাণ আছে, সেটা হলো দান। এবাদতের জগতে সবচেয়ে পাওয়ারফুল, ক্ষমতাধর, শক্তিশালী এবাদত হলো দান। তবে এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, পৃথিবীর কোনো কিছু দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। আল্লাহকে সন্তুষ্ট করার পৃথিবীতে সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এক ফোঁটা চোখের পানি। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিয়াম। তবে সলাত দিয়ে আল্লাহকে যত ডাকা যায়, আর কোন এবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না। অবশ্য এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর এবাদত হলো দান। তবে এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোন ইবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। তিনি বলেন, ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফিদ-দারে। গাভীর বান ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। আমি কথা বলিনি, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে বলেছেন। ওইভাবে হাদিসে আছে। আরবি থেকে আপনাকে আমি বাংলা করে শোনাচ্ছি। আমি আপনাকে প্রথমে বলেছি, আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আমি এটা নিজে বলিনি, আল্লাহর নবী বলেছেন। গাভীর ওলান বাঁটে বানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এ কথা আল্লাহর নবী বলেছেন, এটা আমি বলিনি। আমি আরবি থেকে আপনাকে অনুবাদ করে শোনালাম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সিয়াম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিয়াম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী মুরনি আলা আমালিন এই যে আমিল তো দেখাল জান্নাহ। আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো, যে আমলটা করলে আমি জান্নাতে চলে যাব। একটা আমলের কথা আমাকে বলেন, যে আমলটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ নবী বলছেন, ও মামা আলাইকা বিসম ফাইন্নাহু লামিসলাহু। ও মামা তুমি সিয়াম পালন করো, এবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো এবাদত নেই। পৃথিবীতে কেউ বলতে পারবে না এই যে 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 হজ হলো সিয়ামের মতো, এই যে যে যাকাত হলো সিয়ামের মতো, এইরকম কোন এবাদত পৃথিবীতে নেই যেটা সিয়ামের দৃষ্টান্ত হতে পারে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী মুরনি বিআমালিন, আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহর নবী বলছেন, ওমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা ইদলা লাহু। ওমামা, তুমি সিয়াম পালন করো, এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই। কোনো এবাদতকে নিয়ে এসে বলতে পারবে না এইটা সিয়ামের সমান, এইটা সিয়ামের সমান। পৃথিবীতে এরকম কোনো এবাদত নেই। আপনাকে আমি প্রমাণ পেশ করছি যে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম। এদিকে এক খেলে চেয়ে থাকবেন। আর আমাদের এই প্রতিষ্ঠানের ছেলেরা যারা, তোমরা খুব সোচ্চার থাকো, পিছন দিকে যেন কোনো মানুষ চলাচল না করে। এই কোনায় দুইজন দাঁড়াও আর এই কোনায় দুইজন দাঁড়াও, এই পিছন দিকে যেন কোনো মানুষ চলাচল করতে না পারে। আর বাকি ছেলেরা তোমরা চতুর্দিকে ঘোরাঘুরি করো। নোয়াখালী কুমিল্লাতে প্রোগ্রামে গেলে নোয়াখালীতে যদি ভিতরে একটা পিপিলিকা ঢোকে তো দেখতে পাবে যারা পাহারা দিচ্ছে। ওরা সব মাঝাবি মানুষ। আমাদের এখানে তোমরা কি বুঝতে চাচ্ছ? তোমরা এত সোচ্চার হচ্ছ না কেন? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না ফিল জান্নাতি লাহা সামানি আবওয়াব, নিশ্চয় জান্নাতের 8টি দরজা রয়েছে। জান্নাত একটি, দরজা 8টি। জাহান্নাম একটি, দরজা 7টি। জাহান্নাম একটি, দরজা 7টি। জান্নাত একটি, দরজা 8টি। জান্নাতে প্রবেশের সময় 8টি দরজায় ফেরেশতা প্রস্তুত থাকবেন। কোনোটা হবে হজ পালনের জন্য, কোনোটা হবে সিয়াম পালনের জন্য, কোনোটা হবে দান খায়রাতের জন্য। এই ছেলেরা কারা আছো তোমরা, এই চেয়ারগুলো পিছনে সরো তো, বাম দিকে ডান দিকে যারা আছে তাদের দেখতে অসুবিধা হয়, একবারে পিছনে সরো। আর নাহলে এত সুন্দর কার্পেট দিয়েছো সবকে নামিয়ে দাও। যখন বিচার হয়ে জান্নাতের দিকে আসবে তখন হজ পালনকারীর দরজাতে আসেন, আসেন, যারা হজ করেছেন এই দরজায় আসেন, এই দরজায়, এই দরজায়, যারা দান করেছেন এই দরজায় আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজায় আসেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী, সব দরজা দিয়ে ডাকা হবে এমন কোন ব্যক্তি হবে কি? হ্যাঁ, তুমি তার মধ্যে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার মধ্যে যাকে সব দরজা থেকে ডাকা হবে। এইবার শেষ কথা, এজা দাখালা আখিরুহুম উগলিকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওই দরজা বন্ধ করা হবে। বাকি 7টি দরজা এখনো খোলা আছে, এইগুলি বন্ধ হবে না। হজ পালনকারী দানকারীর দরজাতে ঢুকতে পাবে, দানকারী হজ পালনকারীর দরজাতে ঢুকতে পাবে, কিন্তু সিয়াম পালন না করে ওই দরজা দিয়ে ঢুকতে পারবে না। এটা হলো সিয়াম এমন একটি ইবাদত যা ভিন্ন ধরনের বিরল, পৃথিবীতে ব্যতিক্রম ইবাদত, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত, যার সমপর্যায়ের কোনো ইবাদত নেই, যার দৃষ্টান্ত কোনো ইবাদত নেই। ওই দরজা বন্ধ হবে, এই দরজাতে আর কেউ প্রবেশ করতে পারবে না। আপনাকে আমি কি দিয়ে বুঝাই সিয়াম কেমন ইবাদত? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাত বিআশরি আমসালিহা ইলা সাবমিয়াত সাইফ। আদম সন্তানের সব নেকিকে 1 থেকে 10, 10 থেকে 700, আরো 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 বেশি করা হবে। সব ফেরেশতাকে লিখতে বলবেন। এক ব্যক্তি হজ করেছে, আল্লাহ বলবেন, এই ফেরেশতা লিখো লিখো লিখো, ওটা 10 লিখো, বাড়াও বাড়াও বাড়াও, 700 আরো বাড়াও। এই শোনো, একটা লোক একটা টাকা দান করেছে, লিখো 10 লিখো, বাড়াও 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 বাড়াও, 700 আরো বাড়াও, বাড়াতেই থাকো। আল্লাহ তাআলা বলছেন, তবে সিয়াম সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়ামের কোনো নেকি নেই, সিয়ামের এরকম কোনো 10-5 নেকি নেই, সিয়ামের কোনো নেকি কেউ লিখবে না। সিয়াম পালন করলে সেই নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলবেন না। তার কোনো নির্ধারিত 10-5 ইবাদত নেই, নেকি নেই, একটা ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত। অন্য ইবাদতের একটা মাপ আছে। আল্লাহর নবী বলছেন, কেউ যদি জানাজায় উপস্থিত হয় তাহলে তার 1 কেরাত নেকি, মাটি দেওয়া পর্যন্ত যদি উপস্থিত হয় তাহলে 2 কেরাত নেকি, আর 1 কেরাত সমান হলো ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না।
নেকির একটা মাপ আছে, 5, 10, 50, 20 এরকম নেকি আছে, 200, 500। কিন্তু সেমের কোনো এরকম নেকি নেই। কি দিয়ে বুঝায় আপনাকে সেম কেমন এবাদত? আল্লাহ তাআলা বলছেন সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। কি দিবেন? জান্নাত দিবেন। তবে এইখানে একটা কথা আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালে আজলি আজলি, আমার কারণেই তো খাদ্য ছেড়েছে, আমার কারণেই তো সে প্রবৃত্তিকে ত্যাগ করেছে, সে তো প্রবৃত্তিকে ছেড়ে দিয়েছে, সে তো খাদ্যকে ছেড়ে দিয়েছে, এই কারণে আমি আল্লাহ তাকে প্রতিদান নিজে হাতে দিব। খাদ্য সবাই ছেড়ে দিতে পারে, প্রবৃত্তি কে ত্যাগ করতে পারে? প্রবৃত্তি খুব জটিল ও কঠিন জিনিস। দোকানে বসে আড্ডা পিটে যারা, মানুষের বদনাম গীবত করে যারা, প্রবৃত্তি অনুপাতে চলে তারা। টাকনুর নিচে প্যান্ট পরে যারা, প্রবৃত্তি মানে তারা। দাড়ি চাঁচে ছোট করে যারা, প্রবৃত্তিকে মানে তারা। সুদ ঘুষ খায় যারা, প্রবৃত্তিকে মানে তারা। জোর করে জমি দখল করে যারা, প্রবৃত্তিকে মানে তারা। দলীয় ক্ষমতা দেখায় যারা, মানুষকে নিঃস্ব করে জেল হাজতে দেয় যারা, প্রবৃত্তিকে মানে তারা। প্রবৃত্তিকে মানে যারা, জাহান্নামে যাবে তারা। হজবাতিল নার বিশাহওয়াত হজবাতিল জান্নাত বিল মাকারে, প্রবৃত্তি দ্বারা জাহান্নামকে ঘেরা আছে, আর নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দ্বারা জান্নাতকে ঘেরা আছে। জান্নাত পাওয়া খুব টাফ ব্যাপার, জাহান্নাম পেতে কষ্ট নয় লাগে না, সহজেই জাহান্নাম পাওয়া যায়। জাহান্নাম রাস্তাতে পড়ে আছে, তুলে নিলেই হয়, ইচ্ছে মতো চললেই জাহান্নাম হয়। আল্লাহ তাআলা বলেন আমি প্রতিদান নিজে হাতে দিব। কেন? আমার কারণেই সে দুই জিনিস ত্যাগ করেছে, এক খাদ্য খায়নি, দুই প্রবৃত্তি ত্যাগ করেনি। মাথার কাপড় দেয় না যারা, যেসব মহিলারা, তারা প্রবৃত্তি অনুযায়ী চলে। যারা ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে চলে, তারা প্রবৃত্তি অনুযায়ী চলে। যারা নগ্ন পোশাকে স্কুল কলেজে যায়, তারা প্রবৃত্তি অনুযায়ী চলে। তারা রোজা থাকে, সেম থাকে না। রোজা মানে উপবাস থাকা, সেম মানে বিরত থাকা। দুলা ভাই আজকে ইফতার করবে, যার জন্য সকালে বাজারে এসেছে, বাজার করবে। একটার পর থেকে ইফতারি সাজাচ্ছে, ইফতারের সময় দুলা ভাইকে ইফতারি তুলে দিচ্ছে, আরো বন্ধু বান্ধব আছে, ওরা সবাই মিলে রোজা আছে, কেউ সিয়াম নেই।
রোজা মানে উপবাস থাকা, সিয়াম মানে বিরত থাকা, দুটো এক নয়। উপবাস থেকে নেকি হয় না, সিয়াম থেকে নেকি হয়। সিয়াম মানে বিরত থাকা। সিয়াম শব্দের আভিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া, পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। মিথ্যা কথায় ব্যবসা করে সিয়াম থাকা যায় না, রোজা থাকা যায়। ধোকা ফাঁকি দিয়ে জিনিস বিক্রি করে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। পানি শাকে বেশি করে দিয়ে, ওজন বেশি করে দিয়ে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। তরি তরকারি সব কিছুতে পানি দিয়ে ওকে ওজন বেশি করে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। মানুষকে ধোকা প্রতারণা দিয়ে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। সিয়ামের প্রতিদান আল্লাহ নিজে হাতে দিবেন। সিয়াম কাকে বলে কি দিয়ে বুঝাই আমি?